কি গো শুনছো? দোকান থেকে ফুল ফল আর মোয়ার কয়েকটা প্যাকেট নিয়ে এসো না।
আবার শুরু হয়ে গেল সকাল সকাল।
দোকান তো সব বন্ধ হয়ে যাবে।
এই সকালবেলা বাজারে গেলে সারাদিন বাজারেই থাকি নাকি?
তা আমি কি জানি, তোমার যেখানে ইচ্ছা খুশি থাকো বাপু। ওমা দেখো, আমি মা লক্ষ্মীকে এঁকেছি। আজ পুজোর সময় এটা রাখতে পারবো তো? হ্যাঁ মা, অবশ্যই পারবি, কিন্তু এখন অনেক হয়েছে, এবার একটু পড়াশোনা করে নে তো, নয়তো বিকেলের পর থেকে তো সব লাটে উঠবে। হুম, আমি পড়বো না, আজ তো ঘরে পুজো, বই খাতা বের করলে মা লক্ষ্মী পাপ দেবে। বোঝো কাণ্ড। ঠিক আছে, এদিকে আয়, আমার সাথে আলপনা দিবি।
ও, এটা বাজার না অন্য কিছু?
ওই দেখ, তোর বাবা চলে এসেছে।
এ নাও, সব এনে দিয়েছি যা যা বলেছিলে।
বাবা, তুমি আমার জন্য মোয়া এনেছো? হাই, তুই যা, পড়তে বসতে বললাম না, ঠাকুরের পুজো হতে পারলো না, এদিকে মোয়া চাই।
এনেছি এনেছি মারে, আমি সব এনেছি। শুনছো, আমি স্নানে গেলাম। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। উমা, সত্যি কি মা লক্ষ্মী আসবেন আজ আমাদের ঘরে? মা, কেউ কি এলো?